গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন মর্নিং হচ্ছে নটা, আর আমাদের চা খাওয়া হয়ে গেছে, সিম্বা টিফিনও হয়ে গেছে। সিম্বাকে দিয়েছিলাম দই চিড়ে মুড়ি এইসব খেয়েছে। আর সকালে একটু দেরি হয়ে গেছে ঘোরাতে, তার জন্য সিম্বা এখন রাগে চোখে খাটের নিচে বসে আছে, ও কিছুতেই বেরোচ্ছে না। চলুন আপনাদেরকে দেখাই। ওই দেখুন এখন খেলছে বল নিয়ে। খেলছো তুমি বল নিয়ে খেলছো? দেবে বলটা, দেবে আমায়? দেবে? ঘুরু ঘুরু করতে গিয়েছিলে সকালে? যাওনি? কেউ নিয়ে যায়নি? ওকে কেউ নিয়ে যেতে চায় না, শুধু আমার ছাড়া। জানি না এরা লজ্জা পায় না কি পায়, আমি জানি না, বলতে পারবো না, কিন্তু ওকে কেউ নিয়ে যায় না, শুধু আমার ছাড়া। আর একটা বন্ধু কমেন্ট করেছেন হেয়ার ড্রায়ার, সিম্বাকে চুল শোকানোর জন্য একটা হেয়ার ড্রায়ার কিনে দিতে। তো বন্ধুরা, বন্ধু আপনার কমেন্টের উত্তরটা দিই। আমার বাড়িতে সব কিছুই আছে, কিন্তু সিম্বা হেয়ার ড্রায়ার দিয়ে ভয় পায়, তার জন্য ওকে ইউজ করা হয় না, ওকে ছাদেই নিয়ে গিয়ে গাটা শোকানো হয়, এটা হচ্ছে কারণ। তো বাবা বলটা নিয়ে নাও, নিয়ে নাও তো বাবা, যাবে না একদম, একদম যাবি না। আস্তে আস্তে উঠেছে পালানোর জন্য। একদম এখানে বস, চুপ করে, চুপ করে বস ওইখানে।
ওমা কলাটা খেতে বলো।
তুমি ঘুরু ঘুরু করতে যাবে সেটা?
ওমা কলা,
হ্যাঁ হ্যাঁ, তুমি ঘুরু ঘুরু করতে যাবে সোনা, সোনা চলো।
ওমা কলা, কলা,
এখানে কলা ফেলেছো কেন বাবা? চলো, হ্যাঁ চলো চলো।
কলাটা খেতে বলো, আমার নোংরা লাগছে, কি ঘেন্না।
ওই দেখুন বেডটা ধরে নিজে নিজে যাবে। বেলটা ধরো, হ্যাঁ ধরো, বেলটা নাও, নাও মুখে নাও, হ্যাঁ মুখে নাও বেল্ট, হুম মুখে নাও, হ্যাঁ নাও, চলো। কামড়ায় না বাবা, কামড়ায় না, কামড়ায় না, এরকম ধরো, হ্যাঁ ধরো, হ্যাঁ চলো চলো, হ্যাঁ চলো চলো চলো। দাঁড়া দাঁড়া, চটি পরি, দাঁড়া, এই চটি পরতে দেখ, এই এই কালি আছে নিচে, যাবি না, কালি আছে, একদম যাবি না, দাঁড়া। বন্ধুরা, আপনারা বন্ধু একটা কমেন্ট করেছিলেন যে সিম্বাকে হেয়ার ড্রায়ার দিয়ে চুল শোকাতে জন্য। তো আমার বাড়িতে কি নেই, এই দেখি হেয়ার ড্রায়ার আছে, সব কিছুই আছে, কিন্তু সিম্বা দেখুন কি অ্যাকশনটা দেয় ও। দেখতে পাচ্ছেন কোথায় গেল, চলছে না কেন? হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, ওই দেখুন, দেখেছেন না? তুমি না বলা নিচে দেখতে পাচ্ছেন? আমার বাড়িতে কি নেই, সব কিছুই থাকতে সিম্বা ভয় পায় বলে আমি ইউজ করতে পারি না, ওকে ছাদেই নিয়ে যাওয়া। তো বন্ধু কমেন্ট করেছেন, সেই কমেন্টের আমি রিপ্লাই দেবো না, সেটা হতে পারে? দেখুন সিম্বা খাটের তলায় ঢুকে গেছে ভয়। এবার দেখুন আমি ওকে আবার দিচ্ছি, এদিকে দেখা।
তো দেখতে পারলে ও কি পরিমাণে ভয় পায়। তো আমি এটা এই কারণে আমি ইউজ করি না, তো এটাই হচ্ছে একটা কারণ। আর ওই জন্য ওকে ছাদে নিয়ে গিয়ে আমাকে ডবল খাটনি করতে হয়। সেদিন কাল কালকে নাকি পরশু দিন, পরশু দিন মনে হয় চান করেছে, তার জন্যই আমাকে এত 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 পরিমাণে ওর পেছনে আমাকে খাটতে হয়। ওকে চান করিয়ে দিচ্ছি, আবার ওই ধুলো মাটি গায়ে লাগিয়ে দিচ্ছি, আবার চান করাচ্ছি, আবার ওই ধুলো মাটি গায়ে লাগিয়ে দিচ্ছি। তো আমার বাড়িতে এরকম নেই যে আমার বাড়িতে কিছু নেই, আমার বাড়িতে সব কিছুই আছে। এইটাই একটা কারণ, ও ভয় পায় বলে আমি এটা ইউজ করতে পারি না। তো আপনার কমেন্টে রিপ্লাই, আপনি এই কমেন্টটা করেছেন তার জন্য ধন্যবাদ। আপনি সিম্বাকে এত ভালোবাসেন তার জন্য ধন্যবাদ। আর দেখতেই পারলেন এটার জন্য সিম্বা ভয় পায় কত পরিমাণে। তো ও চলে গেছে এখন খাটের তলা ঢুকে গেছে ভয়। তো এমনি সিম্বাকে ভালোবাসা দিতে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আচ্ছা আচ্ছা দেবো না, হ্যাঁ চলে এসো, হ্যাঁ বল নিয়ে চলে এসো, চলে এসো, চলে এসো বাবা, চলে এসো, চলে এসো, চলে এসো তো। এইটা দেবো না তো, এইটা আসো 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 আসো, নিয়ে যাও, নিয়ে যাও, এটা নিয়ে যাও, নিয়ে যাও। কিছুতেই আসবে না, ও ভয় পেয়ে গেছে।
বন্ধুরা, সিম্বা কি পরিমাণে ভয় পায় এটা দিয়ে, তো এই কারণে ওকে এটা দিয়ে চুল শোকানো যায় না, ওকে ছাদেই নিয়ে যাওয়া হয়। আর তার পেছনে আমাকে প্রচুর পরিমাণে খাটতে হয় ওর পেছনে। ওকে যতবার চান করিয়ে দেওয়া হয় ততবারই ও মাটি ঘাটে। আর যতক্ষণ ওর চুলটা না শোকালে ততক্ষণ ওকে নিচে নামানো যায় না, তার জন্য এক একটা লোক ওর সঙ্গে ছাদে থাকে যতই গরম হোক। তো এখন গরমকাল পড়ছে, সপ্তাহে একদিন করে চান করাই। আর কথা হচ্ছে, আমার খুবই ভালো লাগলো আপনি কমেন্টটা করার জন্য ধন্যবাদ। সিম্বাকে এত ভালোবাসা দেওয়ার জন্য ধন্যবাদ। আমার ইউটিউব ফ্যামিলিকে একটা রিকোয়েস্ট করতে চাই সিম্বাকে দেখার জন্য। এখন সিম্বাও ফেসবুকে এখন চলে এসেছে, সিম্বাকে দেখার জন্য ফেসবুকে জয়েন করুন। আর সিম্বা এখন ফেসবুকেও আছে, তো ওকে দেখার জন্য ফেসবুকে জয়েন করুন। আর আমার নাম বলেই ফেসবুক খোলা আছে, তো সিম্বাকে ওখানে দেখতে পারবেন। আর ওখানেও একটা মিষ্টি মিষ্টি কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব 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 তো হয় না ওখানে, তো যাই হোক ওখানেও আপনারা এরকম ভালোবাসা দিতে থাকুন সিম্বাকে।
আর তাহলে ইউটিউব ফ্যামিলিকে আমি বলতে চাই, সিম্বাকেও ফেসবুকে ভালোবাসা দেবেন। যারা ইউটিউব ফ্যামিলিকে একটা কথা বলার ছিল আমার, যারা যারা সিম্বাকে ভালোবাসেন তারা Simba এখন ফেসবুকেও এখন চলে এসেছে, আপনারা দেখতে পারবেন ওকে ফেসবুকে। আর যারা যারা এত ভালোবাসা দেওয়ার জন্য thank you. আর ভালোবাসা এরকমই সিম্বাকে দিতে থাকুন। আর আর কি বলবো, সিম্বাকে ফেসবুকেও আপনারা ভালোবাসা দেন, সেটাই আমি চাই। আর তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সন্ধ্যা বন্ধুরা, ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছেন আমি এখন ঠাকুর ঘরে আছি। এই যে পুজো দিচ্ছি ঠাকুরকে, আর তারপরে নিচে যাব, চা খাবো। আর এই যে দেখতে পাচ্ছেন এত ঘাম নেই, এখনই চান করে আসলাম। বাসন ছিল দুপুরের খাওয়া দাওয়া, বাসন টাসন মেজে ঠাকুর ঘরে এসেছি, পুজোটা দিয়ে দিই, তারপরে চা খাবো। চা খেয়ে সিম্বাকে একটু টিফিন দেবো খেতে, হয়তো কলা চা বিস্কিট দেবো খেতে। তারপরে ভিডিও এডিট করে পোস্ট করব, আপনারা সেটা দেখতে পারবেন, ভালোবাসা দিতে পারবেন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আবার ফিরে আসছে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। সিম্বাকে এত ভালোবাসা দেওয়ার জন্য thank you, আবার বললাম thank you. আর ভিডিওটা এখানেই এন্ড করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে, ততক্ষণের জন্য বাই বাই। সবাই ভালো থাকবেন, গুড নাইট।